ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন হওয়া উচিত বললেন সেনাপ্রধান। জনপ্রতিনিধিদের সরকারি হাসপাতালে চিকিৎসা নিতে বাধ্য করতে হবে বললেন রুমিন ফারহানা। গরমেও কেন নাক বন্ধ থাকে জানালেন ল্যাবএইড হাসপাতালের ডাক্তার তানভীর আহমেদ। এবং যুক্তরাজ্যের উৎসবে সেরা অভিনেত্রীর মনোনয়ন পেলেন মেহজাবিন। শুভেচ্ছা, এসএস নিউজের আজকের সংবাদে আপনাদের স্বাগতম। শুনছিলেন Shohoj Solution সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন হওয়া উচিত বলে মনে করেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান। নির্বাচন প্রসঙ্গে তিনি জানিয়েছেন, এ বিষয়ে তার অবস্থান আগের মতোই। দেশের ভবিষ্যৎ পথ নির্ধারণের অধিকার একটি নির্বাচিত সরকারই রয়েছে। বুধবার একুশে মে ঢাকা সেনানিবাসের সেনা প্রাঙ্গণে অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান আরও কিছু বিষয় উল্লেখ করেন। ঢাকায় অবস্থানরত সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা এতে অংশ নেন। অনেক কর্মকর্তারা ভার্চুয়ালি যুক্ত হন। অনুষ্ঠানে নির্বাচন ছাড়াও করিডোর, বন্দর সংস্কার সহ সমসাময়িক বিভিন্ন বিষয়ে উঠে আসে। সেখানে উপস্থিত সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ের একাধিক কর্মকর্তার সঙ্গে কথা বলে এ তথ্যগুলো জানা গেছে। দেশে স্বাস্থ্য খাতের শোচনীয় অবস্থার জন্য গলত রাজনীতিকে দায়ী করেছেন বিএনপি সহ আন্তর্জাতিক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। তিনি মনে করেন, এই অবস্থার উন্নতির জন্য জনপ্রতিনিধিদের বাংলাদেশের সরকারি হাসপাতাল চিকিৎসা নেওয়ার বিষয়ে আইনি বাধ্যবাধকতা নিশ্চিত করতে হবে। বুধবার একুশে মে বিকেলে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে যুবদের সংস্কার ভাবনা, কর্মসংস্থান, স্বাস্থ্য ও প্রযুক্তি শীর্ষক সম্মেলনে তিনি এসব কথা বলেন। সম্মেলনের আয়োজন করে centre for policy dialogue C P D. নিজ জেলার স্বাস্থ্য ব্যবস্থার চিত্র তুলে ধরে ব্যারিস্টার রুমিন ফারহানা বলেন, আমি আমার নির্বাচনী এলাকার জেলা ও উপজেলা হাসপাতাল পরিদর্শন করেছি। অবস্থা সত্যি শোচনীয়। ডাক্তার নেই, সেবা দেওয়ার নার্স নেই, সরঞ্জাম নেই, ওষুধ নেই। এর কারণ হলো গলত রাজনীতি। বাংলাদেশের রাজনীতিবিদরা মনে করেন এই দেশে আমাদের চিকিৎসার প্রয়োজন নেই। কোনো রকম নির্বাচিত হলেই দেশের বাইরে চিকিৎসা নিতে যান। গরমেও কেন নাক বন্ধ থাকে জানালেন ল্যাবএইড আইকনিক কলাবাগান নাক কান গলা বিশেষজ্ঞ এবং head neck surgeon doctor Tanvir Ahmed. তিনি বলেন, নাক বন্ধ থাকার অনেক কারণ রয়েছে। সাধারণত নাকের হাড় বাঁকা, নাকের মাংস বৃদ্ধি, নাকের পলিপ, অ্যালার্জিগত কিছু কারণ কিংবা দীর্ঘদিন ধরে নাকে কোনো ড্রপ ব্যবহারের পার্শ্ব প্রতিক্রিয়া থেকে এমন সমস্যা দেখা দিতে পারে।
এছাড়া নাকের পেছনের অংশে মিউকাস মেমব্রেনের প্রদাহের কারণেও নাক বন্ধের সমস্যা দেখা দেয়। এক্ষেত্রে প্রথমত চিকিৎসকের পরামর্শে এক্স রে করে নাকের পরিস্থিতি জেনে নিতে হবে। যদি ফাংশনাল কোনো সমস্যা থাকে, যেমন নাকের হাড় বাঁকা কিংবা নাকে মাংসের বৃদ্ধি ঘটে, তাহলে দ্রুত একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হন। চিকিৎসকের পরামর্শ ব্যতীত নাকে কোনো ড্রপ ব্যবহার করবেন না। অ্যালার্জিগত কোনো কারণে এমনটি হলে অ্যালার্জি প্যানেল টেস্টের মাধ্যমে জেনে নিতে পারেন। পরীক্ষা নিরীক্ষায় প্রাপ্ত অ্যালার্জি সৃষ্টিকারী উপাদানগুলো দৈনন্দিন জীবনে এড়িয়ে চলুন। নিজের সিদ্ধান্তে কোনো ধরনের ওষুধ খাবেন না। আন্তর্জাতিক অঙ্গনে মেহজাবিন অভিনীত সাবার যাত্রা শুরু হয় টরন্টো চলচ্চিত্র উৎসব দিয়ে। পরে সিনেমাটি বুসান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব, রেড সি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব, গোথেনবার্গ চলচ্চিত্র উৎসব, ওসাকা ডালাস চলচ্চিত্র উৎসব সহ একাধিক উৎসবে জায়গা করে নিয়েছেন। কিন্তু এবারের উৎসবটি মেহজাবিন চৌধুরীর জন্য আলাদা, কারণ তিনি এবার অভিনেত্রী হিসেবে প্রতিযোগিতা করবেন। যুক্তরাজ্যের তেত্রিশতম রেনডেন্স চলচ্চিত্র উৎসবে সেরা অভিনেত্রী হিসেবে মনোনয়ন পেয়েছেন মেহজাবিন। উচ্ছ্বসিত এই অভিনেত্রী বলেন, ব্যক্তিগতভাবে আমি খুবই আনন্দিত যে আমাকে আন্তর্জাতিক অনেক প্রতিভাবান শিল্পীদের সঙ্গে একই তালিকায় মনোনয়ন দেওয়া হয়েছে। একজন অভিনেত্রী হিসেবে এটা আমার জন্য বড় অর্জন। আমি চাই আরও ভালো কাজ করতে, আরও চ্যালেঞ্জিং চরিত্রে অভিনয় করতে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমন্ত্রণ জানাচ্ছি এস এস নিউজের পরবর্তী সংবাদ শোনার জন্য।